আদাব দিদি ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আদাব, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সো দিদি ভাই, আপনি ভীষণ সুন্দর একটা বাটিকের থ্রি পিস পরে আছেন, যেটা ত্রিকন্যার, আমি যদি ভুল না করি।
হুম। হুম।
সো সো এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমরা আপনার মাধ্যমে আরো কিছু কালেকশন একটু অডিয়েন্সদের দেখাতে চাই।
একদম ত্রিকন্যার। অবশ্যই অবশ্যই
আর আমরা ত্রিকন্যায় আসবো কি করে বলতে পারবেন আমাদের?
অবশ্যই। আমাদের ত্রিকন্যা আসা তো খুবই সহজ, সবচেয়ে মিরপুরের পপুলার জায়গা মিরপুর দশ রেল মেট্রোর স্টেশনের পাশেই আমার F S square shopping mall, পাঁচতলায় আমাদের শোরুম রয়েছে।
F S square shopping mall,
আমাদের শপ নাম্বার হচ্ছে পাঁচশো সতেরো।
wow,
নির্দ্বিধায় চলে আসবেন আমাদের শপে, শোরুমে।
শোরুমে আপনাদের প্রয়োজনীয় পণ্য কেনাকাটায়। আর যারা আসতে পারছেন না তাদেরও দুশ্চিন্তার একেবারেই কোনো কারণ নাই, হোম ডেলিভারি দিয়ে দেওয়া যাবে,
একদম কারণ নাই, একদম মাত্র তিনশো টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদেরকে আপনারা বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো, হ্যাঁ, দেশের যে কোনো প্রান্ত থেকে কিংবা বহির্বিশ্ব থেকেও আপনারা আমাদের হ্যাঁ হ্যাঁ ডেলিভার করে।
প্রোডাক্ট নিতে পারবেন। একদম কুরিয়ারের মাধ্যমে আপুরা কিন্তু ডেলিভার করছে প্রোডাক্ট। সো দিদি ভাই, আপনার পরা এই মেরুন ব্ল্যাক কন্ট্রাস্টের চমৎকার এই ড্রেসটা কোন কোন বডি সাইজে পাবো আমরা ত্রিকোণায়?
হুম হুম। আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে আমাদের সব ড্রেসই হয় আপু, আপনি জানেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকে আমাদের।
ওকে, সো এই ড্রেস যেটা পরে আছেন আপনার পরাটা যদি আমরা কেউ নিতে চাই সুন্দর, এবং আমরা যদি ভুল না করি দিদি ভাই, আপনার এই ওড়নাটা দুই শেডের, আপনি তো ফ্রন্টে পরে আছেন রেড আর ভেতরে ব্ল্যাক শেডটাও আছে, মানে ওইটা ড্রেসের শেড আর ফ্রন্টে পাজামার শেডটা আপনি পরে আছেন, এবং সালোয়ারের কাপড় দিয়ে বোধহয় আপনার গলার কাছে একটা নেক পোর্শন করা হয়েছে, চমৎকার লেস ওয়ার্ক করা আছে ড্রেসটাতে।
হ্যাঁ, নিতে পারবেন একদম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ব্ল্যাক শেড, মানে যেহেতু হুম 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 সেটা পরে আছে, গলার নেক পোর্শন করে দিয়েছি। হ্যাঁ,
এই থ্রি পিসটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে দিদি ভাই?
আমাদের বাটিকগুলা থাকছে হচ্ছে গিয়ে আপু বাইশ, দুই হাজার দুইশো, মানে বাইশশো করে।
দুইশো টাকা, বাইশশো করে। আচ্ছা, সো আপনার পরাটা তো আমরা দেখলাম, এক এক করে এই পাশে আপনি আরো কিছু রেখেছেন, আমরা একটু দেখতে চাই আপনার মাধ্যমে।
হ্যাঁ, আরো কিছু রেখেছি অবশ্যই আপু।
সো আরেকটা দেখছি আমরা, এটাকে কি কালার বলতে পারি দিদি ভাই?
তো এই আসলে কালারের ব্যাখ্যা করা বাটিকের এত কঠিন, টাফ।
একটু টাফ।
হ্যাঁ, আপুরা যারা কেনাকাটা করে তারা জানে যে বাটিকের কালার ভ্যারিয়েশন এত হয় এবং এর ব্যাখ্যা করা সত্যিই খুব কঠিন।
আচ্ছা, হ্যাঁ হয়,
আপুরা যেটা দেখছেন সেটাই, আর হ্যাঁ ওটাই পাবেন আর কি।
আচ্ছা ইনশাল্লাহ ওটাই পাবেন। এবং এটাও সালোয়ারের ফেব্রিক্সটা দিয়ে কিন্তু নিচে একটা প্যানেল দেওয়া হয়েছে, হাতে একটা প্যানেল দেওয়া হয়েছে, জয়েন্টটাকে স্মুথ করার জন্য সুন্দর লেস দেওয়া আছে, নেক পোর্শনে কট পাইপেন ডিজাইন আছে, এবং এখানে নিচেও কিন্তু একটা সুন্দর ফ্রন্ট লেয়ারে একটা প্যানেল পাচ্ছেন, এবং ব্যাক সাইডে কিন্তু সুন্দর লেস ওয়ার্ক করা আছে। সো দিদি ভাইয়ের এই যেটা পরে আছে, দিদি ভাই যেহেতু ভিডিও একটু বসে বসে করে ত্রিকোণার পেজেরগুলো একটু কমফোর্টলি, বাট এই প্রথমবার দিদিভাই একটু দাঁড়িয়ে ভিডিও করছে এবং দেখাচ্ছে। সো আপনারা একটু সময় নিয়ে আমাদের সাথে থাকবেন এবং ধৈর্য ধরে একটু প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন। ত্রিকোণার সালোয়ারের স্পেশালিটিটা হচ্ছে এই স্পেশাল কলিটা, যেটা রেডিমেড সালোয়ারও কখনোই ছিঁড়ে বা ফেসে যাবে না, এক কথায়।
এই হচ্ছে ছেড়ে না আসলে কলি, হ্যাঁ, আর কলি দেওয়ার একটা ভালো সুবিধা হচ্ছে যে কোনো হেলদি আপুরাই কিন্তু এটা ক্যারি করতে পারে।
একদম নামাজ পড়েন, উঠে বসে কাজ করেন, দৌড়ঝাঁপ করেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, দৌড় ঝাঁপ করেন, কোনো অসুবিধা নাই, সবাই পড়তে পারবেন। আর
চমৎকার।
কার একটা দোপাট্টা ডুয়েল শেডে, দিদি ভাইয়ের গায়ে পরাটা ছিল লম্বা লম্বি ডুয়েল শেড, আর এটা হচ্ছে দুইটা তিনটা ভাগে, মাঝখানে হচ্ছে সালোয়ারের কালার আর দুই পাশে হচ্ছে ড্রেসের কালার।
আমাদের দোপাট্টাটা হচ্ছে হ্যাঁ ডুয়েল শেডের এবং হ্যাঁ ভাগে হচ্ছে হ্যাঁ
এভাবে স্ক্রিনশট নেবেন। দাম থাকবে দিদি ভাই
মাত্র দুই হাজার দুইশো।
দুইশো টাকা। ওকে, চমৎকার আরো একটা কালার দেখে নিলাম। এখন যে কালারটা দেখবো একদম ডিপ গ্রিনের সাথে প্যারট গ্রিন কন্ট্রাস্ট করা চমৎকার একটা কালার। মানে আপনি জাস্ট নিয়ে নেন আপনারা, এত সুন্দর সুন্দর Colour variation, wow.
একদম এত সুন্দর। আর প্রতিভা এখন তো ই চলছে, সবারই দেখা যাচ্ছে কম বেশি অনুষ্ঠান, বিয়ে শাদী, এই সিজনটাই কিন্তু হ্যাঁ মেহেদির উৎসব হয় একদম
হ্যাঁ, এই সিজনটায় মেহেদির উৎসব যদি হয়, হলুদের হয়, আপনারা মিলিয়েও যদি নিতে চান নিয়ে নেন। আমাদের এরকম অনেকগুলা ড্রেস আছে হলুদ কালারের বা সবুজ কালারের। যেমন আমি একটা প্রোডাক্ট একটু দেখাতেই চাই, যেমন এরকম বালকে আপনাদের কি কি সাইজ লাগবে, এরকম মানে একই একই ড্রেস বানানো আছে বিভিন্ন সাইজে, সো আপনারা নিয়ে নিতে পারবেন, একদম নিশ্চিত হয়ে নিয়ে নিতে পারবেন।
বিভিন্ন সাইজের, সেটাই
অর্ডার করে ফেলেন একদম। কেউ যদি বাজেটের মধ্যে ষোলোশো, আঠেরোশো, দুই হাজার এরকমের মধ্যে আপনারা রেডি ড্রেস নিতে পারবেন, কোয়ালিটি যেটা পরেও পরতে পারবেন,
বাজেট থাকে। হ্যাঁ আর ত্রিকন্যা তো পুঁথি আপু জানেন সব
সেলাইয়ের জন্য বেস্ট।
বেস্ট। হ্যাঁ আমাদের সেলাই কোয়ালিটি মানে রেডিমেড ড্রেসে এই সেলাই কোয়ালিটি এটা সাধারণত হয় না।
আপনি অন্য জায়গায় অনেক সময় মিলাতে পারবেন না ইনশাল্লাহ।
হুম মানে খুবই সুন্দর,
So parrot green and green, ওহো ওয়াও একটা কালেকশন, জাস্ট ওয়াও একটা কালেকশন। সো এটারও দাম থাকবে মাত্র বাইশশো।
মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার নেকটা কিন্তু আবার একটু ভিন্ন ডিজাইন।
এরপর দেখাবো হচ্ছে রেড, ভিন্ন কিন্তু বাটিকেরই, জাস্ট আমাদের ডিজাইনটা একটু ভিন্ন, ভিন্নতা এসেছে, কাশফুল বাটিক বলি।
হ্যাঁ, বাটিকেরই, ইয়েস। আর এগুলাকে কাশফুল বাটিক বলি তো না দিদি ভাই?
হ্যাঁ এবং এটার মধ্যেও কিন্তু থাকছে লেস ওয়ার্ক করা,
কাশফুল বাটিক। ও রে কি বোল্ড একটা কালার। হ্যাঁ দেখেন নেক পোর্শনটায় সালোয়ার ফেব্রিক্স দিয়ে একটা ডিজাইন লেস ওয়ার্ক করা আছে, নিচে ম্যাচিং লেস ওয়ার্ক করা, এগুলা কিন্তু সিকোয়েন্স লেস দেওয়া হয়েছে, আর নিচেও পাচ্ছেন সেম।
কি যে সুন্দর। হ্যাঁ
বিশেষ করে ভি নেকটা খুবই আকর্ষণীয় লাগছে, ভীষণ আকর্ষণীয় লাগছে।
খুবই আকর্ষণীয়। আর এই পোর্শনটা তো কি বলবো,
হুম, আর সালোয়ারে কিন্তু প্লিটিং করে দেওয়া আছে, এটার সালোয়ারটা সলিড হবে। কোনো কোনো বাটিকের সালোয়ারটা সলিড হয়, আবার কোনো কোনোটাই কিন্তু সালোয়ারটা একটু প্রিন্ট থাকবে, প্লিটিং করে জাস্ট স্টাইল করে দেওয়া হয়েছে।
সলিড কালারের মধ্যে। হ্যাঁ এর জন্য আমরা একটা প্লেট প্লেটিং করে দিয়েছি। হ্যাঁ সেটাই
ওকে, অ্যান্ড এখানে থাকবে সুন্দর কালার ম্যাচিং একটা দোপাট্টা, যেটা ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং ভাইব দিবে, সুন্দর।
এক।
আর এই দোপাট্টাগুলো না ভাই, নামাজি দোপাট্টা তো আমরা বলি, এটা একেবারেই জেনুইনলি ওই যে বলে না চার হাত পাঁচ হাত মানে টাইপের যে ওড়নাগুলো, ওরকম টাইপের সুন্দর ওড়না, মোলায়েম।
হ্যাঁ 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 আর বাটিকের ওড়না তো মনে হয় যে এত বড় থাকে, এত মোলায়েম থাকে যে পরেই শান্তি।
হ্যাঁ, কারণ আপনি একটা জিনিস দেখেন দিদি ভাই দুই সাইড করে পরছে, তো দুই পাশে কত লং আপনারা দেখেই বুঝতে পারেন।
হ্যাঁ লং লং
তো এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার, একদম টমেটো রেডের সাথে ব্লু কালার, এটাও আমরা পেয়ে যাচ্ছি মাত্র বাইশশো টাকায়।
মাত্র বাইশশো টাকায়,
আর বডি সাইজ হয় ড্রেসগুলার আটত্রিশ থেকে আটচল্লিশ।
আটত্রিশ থেকে আটচল্লিশ, যে কোনো আপুরা নিশ্চিন্তে আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন, রেডি ড্রেস পরবেন।
রেডি ড্রেস জাস্ট নিবেন পরবেন।
চমৎকার।
এই কালারটা অনেক সুন্দর, একটা গোলাপি সাথে এখানে যেহেতু সাদা, সব আমাদের বাটিকের ম্যাক্সিমাম ড্রেসের মধ্যে কিন্তু একটা সাদা ভাইব আছে, টোন আছে।
হ্যাঁ হ্যাঁ, সাদার একটা টোন আছে, হ্যাঁ কাজের ক্ষেত্রে ছোঁয়া আছে।
হ্যাঁ, আর এখানে ব্ল্যাকেরও একটা টোন আছে, সব মিলে অ্যাশ, পিঙ্ক, হ্যাঁ মানে মাল্টি কালারের
অ্যাশ, পিঙ্ক, অরেঞ্জ, মাল্টি, আসলে মাল্টি। হ্যাঁ, এটাও সালোয়ারটা প্লেন এবং সালোয়ার একটা প্লিটিং আছে, দেখতে পাচ্ছেন।
প্লেন, হুম প্লিটিং আছে,
সেই যেগুলো প্লেন পাবেন সেগুলোর সালোয়ারে প্লিটিং পাবেন।
প্লিটিং পাবেন।
ওকে, অ্যান্ড এটাও কিন্তু ভিনেক করা হয়েছে, চমৎকার একটা ইয়োক টাইপ ভিনেক, আর সাথে পেয়ে যাচ্ছেন এরকম ভীষণ সুন্দর দেখতে একটা নামাজি দোপাট্টা, চমৎকার।
আর ওড়নাটা না ইয়ক টাইপ, সুন্দর দোপাট্টা
এভাবে স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং তিনশো টাকা বিকাশের মাধ্যমে আমরা প্রোডাক্টের অর্ডারটা কনফার্ম করে নিব আপনার কাছ থেকে এবং আপনার গন্তব্যে প্রোডাক্টটা ছেড়ে দেওয়া হবে, বাকি টাকা দিয়ে আপনারা প্রোডাক্টটা তুলে নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রোডাক্ট।
সো দিদিভাই আজকে যেহেতু প্রথম, দিদিভাই কিন্তু যখন ত্রিকন্যার পেজের ভিডিওগুলো করে একদম রিল্যাক্সে একা একা বসে গল্প করতে করতে করে, আমার সাথে হয়তোবা প্রথম দিন, সো কিছুটা অন্যরকম ফিল হতে পারে তার কাছে। সো দিদিভাই এটা নিয়ে আপনিই বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে একটা হোয়াইট, এটাও মাল্টি কালার, কিন্তু হোয়াইট টোনটা একটু বেশি হোয়াইট, হ্যাঁ, এবং নীল শেডটা একটু বেশি আছে এর মধ্যে, তার জন্য আমরা একটা একদম ভি নেকের মধ্যে একটা সুন্দর সিকোয়েন্সের লেস বসানো আছে, হাতের পোর্শনেও, হাতার পোর্শনেও হচ্ছে লেস বসানো আছে, নিচেও হচ্ছে নিচের পোর্শনে সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে।
হ্যাঁ, মাল্টি কালার, মেইন বেসটা হচ্ছে হোয়াইট। হ্যাঁ, নেক পোর্শনটা কি কিউট, একদম চমৎকার লেস ওয়ার্ক করা আছে।
আর সেলাই কোয়ালিটি নিয়ে কি বলবো পুঁথি আপু, আমাদের কাস্টমাররা তো জানেই আমাদের এটা কত ভালো হয়।
আপনাদের প্রথম কাস্টমার তো আমি নিজেই,
<laughs> আর এই সালোয়ারটাও থাকছে এক কালারের মধ্যে এবং নিচে থাকবে প্লিটিং করা থাকছে।
এবং প্লিটিং করা আছে। হুম, ত্রিকন্যা একটা শপ যারা আমাকে একেবারে থ্রি পিস লাভার বানায় ফেলছে।
আর ওড়নাটা একদম, এবং শুধু
আমি কিন্তু এই একেবারে থ্রি পিস টাইপের ছিলাম না, থ্রি পিস পরতাম না এটা বলবো না, বাট এই টাইপের একদম থ্রি পিস গার্ল ছিলাম না, যেটা লাস্ট ওয়ান ইয়ারে আমার আমার লাইফের সর্বোচ্চ থ্রি পিস কিনছি আমি। কয় টাকা দামের কিনছি, কয় টাকা মূল্যের কিনছি বলবো না, বাট এই লাস্ট এক বছরে ত্রিকোণা থেকে কি পরিমাণ পারচেজ আমি নিজে করছি সেটা মনে হয় আমি আমার এন্টায়ার লাইফে আমি এত থ্রি পিস একই বছরে কিনি নাই, আমি আমার এন্টায়ার লাইফে কিনি নাই।
সে বলবো না, না হ্যাঁ এটা আর হকে নাই। এরকম কিন্তু আমাদের অনেক আপু আছে যারা আমাদের, মানে আমাদের কিন্তু রিপিট কাস্টমারই বেশি।
হুম, হ্যাঁ,
এর জন্য আমি সকল আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই যে প্লিজ আপনারাও একটা বার আমাদের থেকে পারচেস করেন, যে কোনো দামের।
সেটা যে কোনো দামের ভাই, আমাদের এইখানে সর্বনিম্ন এগারোশো বারোশো টাকায় থ্রি পিস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস পাওয়া যায়,
দয়া করে আপনি দরকার হলে ওই দামের একটা থ্রি পিস কেনেন, সেলাই কোয়ালিটি দেখেন, ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, তারপরে দরকার হলে আপনি দামিটা কেনেন।
একটা থ্রি পিস কিনে দেখেন। হ্যাঁ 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 দেখেন,
আর
কারণ কি একবার আপনার মতো যারা একবার কিনেছে তারা আমাদের কিন্তু ফ্যান হয়ে গেছে, তো
এইটাই। আর আমার না কেনার কারণটা ছিল হচ্ছে এরকম ফিটিং, এরকম সুন্দর সেলাই আসলে আমি ওরকম রেডিমেডে পেতাম না, এই জন্য আমি অভ্যস্ত ছিলাম না।
পাওয়া যায় না। সেটাই
কুর্তি টুর্তি বা নর্মালি থ্রি পিস যে যদি কোথাও ভালো লাগতো কোনোটা আমার বাজেট হয়তো আমি কিনতাম। তো যাই হোক, আজকের এই পর্যন্ত আমাদের ছিল প্রোডাক্টের কালেকশন।
সেটাই
এটারও দাম হচ্ছে বাইশশো।
বাইশশো বাইশশো দামে ছিল, হ্যাঁ
আজকের ভিডিওতে সব বাইশশো দামেরই ছিল। আর আমাদের ত্রিকোণে একটা ক্যাম্পেইন চলছে, ক্যাম্পেইনটা চলবে হচ্ছে চাঁদ রাত পর্যন্ত, কি বলেন তো দিদি ভাই?
চাঁদ রাত আমরা তিনটে ড্রেস একসাথে কেউ পারচেজ, যে কোনো দামের একসাথে পারচেজ করলেই পাবেন একটা সারপ্রাইজ গিফট।
যে কোনো দামের ইনশাআল্লাহ।
এই গিফটটা কেউ মিস করবেন না। আমরা চাই আপনারা সবাই সবাই নেন।
সবাই সবাই এভরি পার্সন, একদম সরাসরি এসে কেনাকাটা করা মানুষটা অনেক, অনলাইনের মানুষ অনেক।
হ্যাঁ, করলেও পাবে, হ্যাঁ অনলাইন পাবে।
ধন্যবাদ দিদি ভাই, একটু বলে দেন আমরা কিভাবে আসতে পারি ত্রিকন্যায়?
আপনাকেও ধন্যবাদ। ত্রিকন্যায় আসবেন খুবই সহজ, মিরপুর দশ এফ এস টাওয়ারের পঞ্চম তলায় আমাদের শোরুম রয়েছে। আমাদের শোরুম নাম্বার হচ্ছে গিয়ে পাঁচশো সতেরো।
পাঁচশো সতেরো।
আর অনলাইনে যারা কেনাকাটা করবেন স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা সরাসরি কল করেও আমাদেরকে আপনারা যে কোনো অর্ডার কনফার্ম করতে পারবেন, মাত্র তিনশো টাকা বিকাশের মাধ্যমে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে।
ধন্যবাদ দিদি ভাই সময় দেওয়ার জন্য।
আপনি
হোপসো লাভলি আপুর মতোই দিদি ভাইকেও, দিদি ভাইয়ের নাম হচ্ছে অর্চনা, দিদি ভাইকেও আপনারা ভালোবাসা দিয়ে বরণ করবেন, কারণ লাভলি আপু সামনেই আপনারা জানেন ওনার ব্যস্ততা কি পর্যায়ের বাড়বে।
অনেক বেশি ব্যস্ত। হুম।
তো এমন অনেক সময় হবে যে লাভলি আপু থাকবেন, আমি দিদি ভাইকে নিয়ে ভিডিও শ্যুট করব। সো উনি ত্রিকন্যা প্রতিষ্ঠানেরই একটা অংশ, সো সবাই ওনাকে পজিটিভলি রিসিভ করবেন অ্যান্ড আপনাদের প্রয়োজনীয় পণ্য কেনাকাটা করবেন। উনি লাভলি আপুরই একটা অংশ, উনি ত্রিকন্যারই একটা অংশ। সো আমরা ত্রিকন্যার সাথেই আছি, সবাই সাথেই থাকবো ইনশাল্লাহ। যারা এখনো লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করেন না তাদেরকে রিকোয়েস্ট থাকবে করে দিবেন। ধন্যবাদ সবাইকে।